আসামিদেরকে যখন মামলা দেওয়া হয় তারপর দেখা যাচ্ছে তারা জামিন পেয়ে বের হয়ে যাচ্ছে। এই জিনিসটার জন্য আসলে আমূল পরিবর্তন এবং দীর্ঘমেয়াদী পরিবর্তন দরকার, যেটার জন্য ক্রমাগতভাবে এভাবে আমাদের বারবার রাস্তায় নামতে হচ্ছে।
আচ্ছা, একজন নারী হিসেবে আপনি কি রকম শঙ্কায় থাকেন?
এটা আসলে খুবই অবভিয়াস যে এখন শুধুমাত্র মানে একজন নারী না, একজন পুরুষও সন্ধ্যার পর বা দিনের বেলা একটা নিরিবিলি রাস্তায় চলাফেরা করতে ভয় পায়। সেই জায়গায় আমি একজন নারী হিসেবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে নিজের ভরণ পোষণের জন্য আমার যে টিউশনটা করতে হয়, সন্ধ্যার আগে আমার সেটা শেষ করে আসার তাড়া থাকে। বা সবসময় একটা নিরাপত্তাহীনতার যে সঙ্গে আশঙ্কা আমাদের বাঁচতে হয়, সেটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষক কর্মচারীদের জন্য নানা ধরনের হেনস্থার ঘটনা আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে আমরা দেখেছি, এরকম ক্যাম্পাসের বাইরে অহরহ সব দিকে আসলে যে জননিরাপত্তার অভাব, বিশেষত নারীদের নিরাপত্তার অভাব, এটা প্রবলভাবে দেখা যাচ্ছে।
যে আমি এই দেশের জন্য রক্ত দিয়েছি, আমি আমি মনে করি আমার হৃদয় থেকে যে আমি চব্বিশের যে একজন যোদ্ধা, ওই জায়গা থেকে আমি বলি যে ভাই এই দেশের জন্য যদি আমার জীবনও দিতে হয় আমি এটা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তো ভাই আমি যে নামছি আমি দেশটাকে একটা ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, যদি এরকম মানে একটা কাজ হয়, আমার বোনের সাথে যদি এই কাজটা হয়, তাহলে আমি কি চাবো ভাই? আমার একটুকু চাওয়া যে তাকে এমন ভাবে ফাঁসি দিতে হবে, সেই ফাঁসি দেখে জানি অন্য কেউ এইসব কাজ করার সময় বুক কাঁপবে। আমার জায়গার থেকে আমি এটা মনে করি। এটার জন্য যদি কয় আইন, কারণ আমি মনে করবো আমার আইন ভাই যারা আছে, পুলিশ প্রশাসন যেই ভাইরা আছে, এটা শক্ত করে সাজাতে হবে ভাই। আর বিচার করতে যে ব্যাপারটা ভাই অনেক শক্ত করতে হবে। তারা যদি তাদের জায়গার থেকে প্রটোকল যদি না দেয়, তাহলে আমি মনে করবো তাদেরও কিন্তু মা বোন আছে, তাদের ওইটা বোঝা দরকার যে দেশটা যদি তাদের মা বোন হয় তাহলে তারাও আমাদের জন্য এইখানে রাস্তা ঠিকই খাড়ায় এই বিচারের দাবিতে তারা আনতে পারবে আসামিদের। আমার যে সরকার রক্তের উপরে, সে বারবার একটা কথাই বলে যে আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে সাজাবো। তাই এটাই আমার কথা যে ভাই একজন ব্যক্তি কখনো পারবো না আমি, আমাকে যদি বলেন যে ভাই আপনি এখানে কিছু করেন, আমি একজন একলা কোথাও পারবো না। যখন আমার আবু সাইদ ভাই দুই হাত তুলে দিয়েছিল, যখন আমাদের মুগ্ধ ভাই পানির জন্য মাঠে নামছিল, যখন ওইখান থেকে কিন্তু আমরা আমরা কিন্তু তাদের খুব কাছের, আমাদের যে মুখপাত্র ভাইরা আছে, তাহলে যদি বলি এইখানে আমরা আমাদের যে মুখপাত্র ভাইরা যে দল গঠনটা করা হয়েছে, কেন করা হয়েছে? যদি দেশটা ভালো করে চলতো তাহলে আমাদের কোনো দেশ না, আমাদের যার যার কর্মস্থান ভার্সিটিতে যার যার কর্ম, মানে যে কোনো জায়গায় যেই যেখান থেকে আসছে ওইখানে ফিরে যেতাম। আমরা কেন নতুন একটা দেশ চাইতেছি? বাউন্ন বছরে আমার এই দেশটার ভিতরে কোনো উন্নত বলতে কিছুই হয় নাই। আমার জায়গার থেকে ভাই, আমি আমার জায়গার থেকে বলি ভাই, এই চব্বিশের যারা আহত আছে, শহীদ পরিবার আছে, এই দেশটাকে সুন্দর করে সাজাই দিয়ে যেতে চায়।
আপনি তো এখনো অসুস্থ, এই অবস্থায় আপনার এখানে আসা কি কত মানে কতটা নিরাপদ?
ভাই আমরা অসুস্থ, আমার ভাইরা মেডিকেল থেকে আসছে, জাতীয় চক্ষু বিজ্ঞান জাতীয় নিটোর হাসপাতাল, যেটা পঙ্গু হাসপাতাল বলা হয়, ওইখান থেকে। ভাই আজকে যদি আমার বোনের সাথে এই কাজ হয় তাহলে আমি কিন্তু মেডিকেলে থাকতে পারবো না ভাই। আমি মনে করি এই দেশটা আমার, তার মানে আমার এই দেশের ভিতরে কোনো মানে আমার একটা মানে ভিতর দিয়ে খারাপ আছে এরকম যে মানে যে কাজ করবে এই কাজের জন্য ভাই একবারে কোনো আইন মনে আমি বুঝি না ভাই। কি জানেন, আমরা তো বিপ্লবী, বিপ্লবীরা কখনো আইন বোঝে না। আমার জায়গাতে মনে হয় ওকে রাস্তার মাঝখানে আইসা ফাঁসি দোক, ওই ফাঁসি তারা পৃথিবী দেখুক, এই দেখাতে যারা এই সব কাজ করে যে তারা জানি ডরে এই সব কাজ না করে। তারা মানুষ না, তারা অমানুষের বাচ্চা।
কয়টা পর্যন্ত আপনাদের এই আন্দোলন চলবে?
আ- আজকে এটা আসলে কয়টা পর্যন্ত শেষ হবে এখনো আমরা আহ, বলতে পারছি না, কিন্তু এখান থেকে একটা আহ, মঞ্চ দ্রুতই ঘোষণা হবে।